চলছে খেজুরের গুড়ের সিজন, আর তাই আজকে চলে এসেছি খেজুরের গুড় দিয়ে মোয়া তৈরি করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তৈরি করে দেখাবো খেজুরের গুড় দিয়ে পারফেক্ট মুড়ির মোয়া। খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। কিভাবে পারফেক্ট মুড়ির মোয়া তৈরি করবেন একদম খুঁটিনাটি এ টু জেড বুঝিয়ে বলবো, সাথেই থাকুন। এইখানে আমি ছয়শো গ্রামের মতন খেজুরের গুড় নিয়েছি, আর এই খেজুরের গুড়টা দানা গুড়। আপনারা চাইলে ঝোলা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে পাটালি গুড় ব্যবহার করলে কোনো কিছু দিয়ে ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নেবেন, নিয়ে তারপরে ব্যবহার করবেন। আমি সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম গুড়গুলো। এইবার আমি চুলাটা অন করে দিচ্ছি এবং এটাকে মিডিয়াম হিটে রেখে জাল করতে হবে। এর মধ্যে কোনো প্রকারের পানি কিন্তু অ্যাড করা যাবে না। সেটা আপনি ঝোলা গুড় দিয়েই তৈরি করুন, দানা গুড় অথবা পাটালি গুড় যাই ইউজ করুন না কেন, কখনোই পানি ব্যবহার করতে যাবেন না। চুলায় দেওয়ার পরে দেখবেন গুড়টা আপনা আপনি মেল্ট হতে শুরু করেছে এবং অনবরত নেড়ে নেড়ে যেতে হবে এটাকে মিডিয়াম হিটে রেখে। একবারের জন্যও কিন্তু নাড়া বন্ধ করবেন না, তাহলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। দেখুন গুড়টা কিন্তু অনেকটাই মেল্ট হয়ে গেছে, এটা এখনও জাল করতে হবে। দেখুন খেজুরের গুড়টা কিন্তু ক্যারামেল হয়ে গেছে। আমি কিভাবে বুঝবেন ক্যারামেল হয়েছে? যখন আপনি হাত দিয়ে দুই আঙ্গুল দিয়ে এটা ধরবেন, দেখবেন যে অনেকগুলো তারের মতন হবে, সুতা সুতা টাইপের চার পাঁচটা তারের মতন হবে, তাহলে বুঝবেন যে এটা হয়ে গেছে। আর দ্বিতীয়ত, এটা যদি আপনার সমস্যা হয়, গরম থাকে তো এই জন্য যদি ধরতে সমস্যা হয়, তাহলে একটা পানির পাত্র নেবেন। এই যে দেখুন আমি একটা পাত্রে পানি নিয়েছি কিছুটা, তার মধ্যে এই ক্যারামেলটা দিয়ে দিলাম। দেখুন ক্যারামেলটা কিন্তু ভাসছে। আর এটাকে দেখুন একটু নাড়াচাড়া করলে দেখবেন ক্রিস্টালাইজড হয়ে যাচ্ছে, এটা দলা হয়ে গেছে, এটা বেশ আঠালো হয়ে গেছে। এটা কিন্তু এখন মোয়া তৈরির জন্য একেবারেই রেডি। এই যে দেখুন এটা কিন্তু পানির সাথে মিশে যাচ্ছে না, মোট কথা একটা দলা হয়ে গেছে। এই যে দেখুন এভাবে যখন হয়ে যাবে তখন বুঝবেন যে মোয়া তৈরির জন্য গুড় একদম রেডি। চলুন এবার মোয়া তৈরি করে নিই। মোয়া তৈরির জন্য অবশ্যই ফ্রেশ মুচমুচে মুড়ি নিতে হবে। আমি এইখানে গুড় যা নিয়েছি তার অর্ধেক মুড়ি নিয়েছি, মানে আমি এখানে ছয়শো গ্রামের মতন গুড় নিয়েছি, আমি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতন মুড়ি ব্যবহার করছি। আসলে এটা নির্ভর করে গুড়টা আপনি কতটুকু নিচ্ছেন। গুড়টা গরম করে আপনি মুড়িটা দিতে থাকবেন যতক্ষণ না সুন্দর মতন মুড়িটা কোট হতে থাকবে, যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আপনি মুড়ি দিতে থাকবেন। যখন দেখবেন যে না সুন্দর মতো কোট হয়ে গেছে আর একটুও গুড় বেঁচে নেই, তখন বুঝবেন এখানে আর মুড়ি দেওয়ার কোনো প্রয়োজন নাই। মুড়িগুলো খুব ভালো করে কিন্তু কোট করে নিতে হবে, একটা মুড়িও যেন সাদা না হয়ে থাকে। পুরো মুড়ি এত সুন্দর করে নাড়তে হবে। আমি আরও একটু মুড়ি দিয়ে দিচ্ছি। এখানে অ্যারাউন্ড আমি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতন মুড়ি নিয়েছি। মোট কথা আমি এখানে আধা কেজি ওজনের একটা মুড়ির প্যাকেট নিয়েছিলাম। আমার আর দুই ভাগ মতন ব্যবহার করেছি, এক ভাগ মতন আমার রয়ে গেছে। আর এখানে আমি ছয়শো গ্রাম গুড় নিয়েছি। মুড়িটা কিন্তু আমি খুব ভালো করে মাখবো যেন কোনো মুড়ি সাদা না রয়ে যায়। আর এই সময় কিন্তু গুড়টা অবশ্যই আঠালো হতে হবে, আঠালো না হলে কিন্তু আপনি ঠিক মতন মোয়াটা তৈরি করতে পারবেন না। আর যখন আমি মুড়িটা নাড়ছি এই সময় কিন্তু চুলাটা বন্ধ আছে। আমি চুলা বন্ধ রেখেই কিন্তু মুড়িটা মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। আপনাদেরকে একটা অনুরোধ করছি, ভিডিওটা পুরোপুরি দেখে তারপরে কিন্তু মোয়া তৈরি করতে আসবেন। তা না হলে যখন তৈরি করার পরে যদি না হয় তখন কেন কিন্তু আমাকে দোষারোপ করতে পারবে না যে আপু আপনার মতোই তো তৈরি করলাম, হইলো না কেন, এভাবে কিন্তু বলতে পারবে না। তার কারণ আমি কিন্তু ডিটেলস বলে দিচ্ছি, আপনারা স্কিপ করে করে দেখেন, ডিটেলসে কোনো কিছু শুনেন না বা দেখেন না, তারপরে গিয়ে দেখা যায় যে আপনাদেরটা আমার মতন হয় নাই, তখন আপনারা কমেন্ট করেন যে আপু কেন আমারটা আপনার মতন হলো না। এই জন্য অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন ঠিকঠাক। এই যে দেখুন আমার কিন্তু খুব সুন্দর করে মুড়িগুলো গুড়ের সাথে কোট করা হয়ে গেছে। এইবার আমি মোয়া তৈরি করে নিব। আমি এখানে আমার হাতে কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও মেখে নিতে পারেন, এতে করে মুড়িগুলো চিপকাবে না হাতের সাথে। অনেকেই পানি দিয়ে হাত ভিজিয়ে ভিজিয়ে করে, তবে হাত ভিজিয়ে করলে আমার কাছে মনে হয় মুড়িটা নেতিয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি কিন্তু ঘি ঘি মেখেই নেই হাতে। এভাবে ছোট ছোট পোর্শন নেবেন, শুরুতে একটু হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এভাবে করে তৈরি করতে হবে। পরবর্তীতে গিয়ে যখন একটা শেপ চলে আসবে তারপরে চাপ দিয়ে দিয়ে বেশ গোল করে তৈরি করতে হবে। আর প্রত্যেকটা দেখুন আমি কিভাবে চাপ দিচ্ছি, আমার হাতের তালু দিয়ে কিন্তু চাপ দিয়ে দিয়ে গোল করে নিচ্ছি এই অংশটা দিয়ে। আর খুব ভালো করে টাইট করে কিন্তু মোয়াটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু খুলে যেতে পারে। আপনার চাহিদা অনুযায়ী আপনি মোয়ার সাইজগুলো তৈরি করে নিতে পারেন। যদি মনে হয় যে মাঝারি সাইজ করবেন তো করবেন, ছোট করলে করবেন, বড় করলে করবেন। আমি এখানে মোটামুটি মাঝারি সাইজ করে করে নিচ্ছি, তার কারণ আমার বাসায় বাচ্চা আছে, দেখা যায় যে বেশি বড় করলে হয়তো খেয়ে শেষ করতে পারে না। আপনারা আপনাদের সুবিধা মতন তৈরি করে নেবেন। বানানো খুবই সহজ। আর এগুলোকে সংরক্ষণ করার জন্য যে কোনো এয়ারটাইট বক্সে বা কন্টেনারে সংরক্ষণ করতে পারেন। এই যে দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মোয়া তৈরি করার পরে অবশ্যই খেয়াল রাখবেন যেন কন্টেনার বা কৌটা যাতেই রাখুন না কেন এয়ারটাইটভাবে হয়ে থাকে, যেন লুজ না থাকে ক্যাপটা, তাহলে কিন্তু বাতাস ঢুকলে গুড় কিন্তু সহজেই মেল্ট হয়ে যাবে। এই জন্য অবশ্যই খুব ভালো করে বন্ধ করে রাখতে হবে। আর চাইলে কিন্তু এর মধ্যে কয়েকটা মুড়িও ফেলে রাখতে পারেন, যেন এক্সট্রা ময়েশ্চারটা অ্যাবজর্ব করে নিতে পারে। আমি সবগুলো মোয়া তৈরি করে নিচ্ছি। পারফেক্ট মুড়ির মোয়া কিভাবে তৈরি করতে হবে সেটা কিন্তু আমি এ টু জেড বলে দিয়েছি। এরপরেও যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি একইভাবে একই রকম শেপ দিয়ে সবগুলো মোয়া তৈরি করে নিচ্ছি। এতে করে একই রকম শেপ হলে দেখতে ভালো লাগবে। যখন দেখবেন হাতটা বেশ মানে শুকনা শুকনা হয়ে আসছে, আবারও একটু ঘি লাগিয়ে নেবেন হাতে, তারপর এভাবে তৈরি করে নেবেন।
আমার মোয়া বানানো কিন্তু শেষ পর্যায়ে। এই পর্যায়ে এসে খানিকটা জমাট জমাট বেঁধে গেছে। আমি চুলাটা আবারও অন করে দিয়েছি, একদম লো হিটে রেখে সামান্য একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু গুড়গুলো আবারও মেল্ট হয়ে যাবে। দেখুন আমি মেল্ট করে নিচ্ছি, নিয়ে আবারও মোয়াগুলো তৈরি করে নিব। যদি আপনি একটু বেশি পরিমাণে মোয়া তৈরি করতে আসেন তাহলে অবশ্যই আপনার একটা হেল্পিং হ্যান্ড রাখবেন পাশে, তাহলে দেখা যাচ্ছে সে যদি আপনাকে মোয়া তৈরি করতে সাহায্য করে তাহলে কিন্তু জমাট বাঁধার আগেই কিন্তু মুড়িটা শক্ত হয়ে যাওয়ার আগে আপনার মোয়া তৈরি করা শেষ হয়ে যাবে। আর বাকি যে মোয়াগুলো আছে একইভাবে কিন্তু আমি তৈরি করে নিব। দেখলেন তো মাত্র দুটি উপকরণ দিয়ে কত সহজেই খেজুর গুড় দিয়ে মুড়ির মোয়া তৈরি করে ফেলা যায়। আর রেসিপি ভালো লাগলে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।